আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। tahajjud হলো এমন ইবাদত যেটার মাধ্যমে আমরা আল্লাহর সব থেকে কাছে যেতে পারি, তেনার নৈকট্য লাভ করতে পারি। আর একজন মমিন যখন গভীর রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজের দুঃখ, কষ্ট, আশা আকাঙ্ক্ষা প্রকাশ করে, তখন তার চোখে অশ্রু আসে। এটি আল্লাহর প্রতি গভীর ভালোবাসার প্রকাশ। তাহাজ্জুদে কান্না আসা আল্লাহর প্রতি গভীর ভক্তি, বিনম্রতা এবং অনুশোচনার একটি গুরুত্বপূর্ণ নিশানি বা লক্ষণ। এটি একজন খাঁটি মুমিন ব্যক্তির হৃদয়ের নরমত্ব, আল্লাহর সাথে তার গভীর ভালোবাসা এবং নিজের পাপের প্রতি অনুতাপের প্রতিফলন। Qur'an ও হাদিসে এই ধরনের কান্নাকে প্রশংসনীয় বলা হয়েছে। আপনি যদি tahajjud আদায় করেন এবং আল্লাহর সামনে দুহাত তুলে দোয়া চান এবং এই দোয়া করার সময় চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, আপনার কান্না চলে আসে, তাহলে এটাকে কাকতালীয় বিষয় ভাববেন না। এই কান্না আপনার এমনি এমনি আসে না। মনে রাখবেন, এই কান্নার বিনিময়ে আপনার অসম্ভব দোয়াগুলো কবুল হয়ে যেতে পারে। এই অশ্রুর বদলে আপনার জীবনে রহমত ও বরকত নিয়ে আসে। আজ আমি এমন পাঁচটি খাস লক্ষণের কথা বলবো যা তাহাজ্জুদের নামাজে কান্নার ফলে আপনার জীবন অলৌকিকভাবে পরিবর্তন হয়ে যায় আর আপনার অসম্ভব দোয়াগুলো কিভাবে সম্ভব হয়ে যায়। প্রথম লক্ষণ হল, তাহাজ্জুদে আপনার যদি কান্না আসে তাহলে বুঝে নেবেন আপনার হৃদয়কে আল্লাহ নরম করে দিয়েছেন। কারণ দোয়া করার সময় যার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে তার উপর আল্লাহ রাজি হয়ে যান। মনে রাখবেন একটা কথা, আপনি যদি দোয়া করেন এবং দোয়া করার সময় আপনার চোখ থেকে অশ্রু ঝরে না পড়ে, তাহলে আপনার মন কঠিন হওয়ার লক্ষণ এটা। যে ব্যক্তির চোখ আল্লাহর ভয় বা বিনয়ের কারণে কখনো অশ্রুসিক্ত হয় না, তার দোয়াগুলো অসম্পূর্ণ থেকে যায় এবং এটা আপনার বদনসিবেরও লক্ষণ হতে পারে। কারণ আমরা দোয়া তো করি, কিন্তু কিছু কিছু সময় মন থেকে করি না, তাই চোখে অশ্রুও আসে না। আমরা যখন আল্লাহর কাছে কিছু হাসিল করার জন্য মন থেকে দোয়া করি, তখন অজান্তেই আমাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। আর এই কান্না যদি তাহাজ্জুদে আসে, তাহলে শুনে রাখুন, আপনার জীবন অলৌকিকভাবে পরিবর্তন হতে চলেছে ইনশাআল্লাহ। দ্বিতীয় লক্ষণ হল, যখন আপনি আল্লাহর কাছে আপনার অসম্ভব দোয়াটা সম্ভব করার জন্য দোয়া করেন এবং নিজের জীবনের পাপ ও ভুলগুলো স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার সময় আপনার চক্ষু অশ্রুতে ভরে যায়, তাহলে বুঝে নেবেন আল্লাহর বিশেষ রহমত আপনার সাথেই আছে। তৃতীয় লক্ষণ হল, গভীর রাতে যখন চারপাশ নীরব এবং সবাই ঘুমিয়ে থাকে, তখন মমিন ব্যক্তি আল্লাহর সাথে একান্ত সময় কাটান। এই একাকিত্ব এবং আল্লাহর সাথে গভীর সংযোগের অনুভূতি কান্নার কারণ হয়। তখন আপনার মনে হবে যেন আল্লাহ খুব কাছাকাছি রয়েছেন এবং আপনি আল্লাহর নৈকট্য অনুভব করছেন। বুখারী ও মুসলিম হাদিস থেকে এসেছে, যে ব্যক্তি গোপনে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং তার ভয়ে চোখে অশ্রু আসে, সে কিয়ামতের দিন আরশের ছায়ায় স্থান পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করে সে জাহান্নামে প্রবেশ করবে না। চতুর্থ লক্ষণ হল আল্লাহর প্রতি ভালোবাসা এবং গোনাহের জন্য অনুশোচনা অনুভব করে চোখে পানি আসা। এটি একজন মমিন ব্যক্তির হৃদয়ের নরমত্ব, আল্লাহর সাথে তার গভীর সংযোগের লক্ষণ। পঞ্চম নিশানি হল আত্মার পবিত্রতা। কান্না আত্মার পবিত্রতা বাড়ায় এবং হৃদয়কে নরম করে। আপনার যদি তাহাজ্জুদের সেজদায় কান্না আসে, তাহলে জেনে নিন এই কান্নার কারণে আপনার হৃদয় নরম ও পবিত্র হয়, আল্লাহর নৈকট্য লাভ হয়, পাপ ক্ষমা পাওয়ার সম্ভাবনা বাড়ে, জান্নাতের পথে অগ্রসর হওয়া সহজ হয়, আত্মার প্রশান্তি এবং ইবাদতে মনোযোগ বাড়ে এবং আপনার প্রত্যেকটি অসম্ভব দোয়া আল্লাহ সম্ভব করিয়ে দেন। তাহাজ্জুদের সময় কান্না আল্লাহর প্রতি গভীর আস্থার একটি নিদর্শন। এটি একজন মুমিনের অন্তরের বিনম্রতা, পাপমুক্তির আকাঙ্ক্ষা এবং আল্লাহর রহমতের প্রতি নির্ভরশীলতার চিহ্ন। যদি আপনার তাহাজ্জুদের সময় কান্না আসে, তবে এটি আল্লাহর কাছ থেকে একটি বিশেষ রহমত এবং করুণা। আল্লাহর প্রতি আরও বিনম্র হয়ে ইবাদত চালিয়ে যান এবং তার নৈকট্য লাভে দৃঢ় থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।